দর্শক, সরাসরি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান mytv My Health প্রোগ্রামে আপনাদের সবাইকে আমি অতিথি উপস্থাপক ডাক্তার মোহাম্মদ ফরহাদ উদ্দিন স্বাগতম জানাচ্ছি। শুরু করছি আমাদের আজকের এই live health program my health program. দর্শক, আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে পায়ের ব্যথা ও পা ফোলার সমস্যা। অনেক কারণেই এই পায়ে ব্যথা এবং পা ফোলার সমস্যা হতে পারে, তবে আজকে আমরা সুনির্দিষ্ট কিছু সমস্যা নিয়ে আলাপ করব এবং আমাদের এই আলাপচারিতায় উপস্থিত রয়েছেন একজন বিখ্যাত ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞ, যিনি সবসময় এই চেয়ারটায় বসেন। আজকে তিনি চেয়ার বদল করে ওই চেয়ারে গেছেন। দর্শক, পরিচয় করিয়ে দিচ্ছি একটু নতুন করে আমাদের বহু পরিচিত এবং প্রিয় মুখ ডাক্তার SMG Saqlain রাসেলকে আপনাদের সাথে, ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞ, ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল এবং রিসার্চ ইনস্টিটিউটের। ডাক্তার SMG Saqlain Rasel, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। সবসময় আপনি এই চেয়ারটায় বসেন, তবে আজকে আপনাকে ওই চেয়ারে বসানোর উদ্দেশ্য হচ্ছে আপনার কাছ থেকে আমরা ভাস্কুলার সার্জারি বিষয়ক অনেক কথা শুনবো এবং সেই সাথে পায়ে ব্যথা এবং পা ফোলার সমস্যা সম্পর্কে নতুন কিছু ধারণা পাবো আশা রাখছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি একই সঙ্গে আজকে আপনাকে সাথে পেয়ে, এবং দর্শক হয়তো অনেকেই জানে না যে উপস্থাপনার ক্ষেত্রে আমি সবসময় আপনার একটা গুরু হিসেবে আপনাকে সবসময় দেখে থাকি। আজকে আপনাকে পেয়েছি আজকে এই বিশেষ মুহূর্তে, এজন্য আপনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আপনি অনুষ্ঠানের গুরু। তো রাসেল, ডাক্তার সাকলাইন, আজকে আমরা স্বাস্থ্য বিষয়ক আড্ডা দিতে দিতে আমরা হয়তোবা দর্শকদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো পা ফোলা এবং পা ব্যথার সমস্যার সাথে ভাস্কুলার সার্জারির সম্পর্কটা কি।
দেখা যাক বাকি অংশ।
শুরুতে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে পা ফোলা বা পায়ে ব্যথার সাথে অসংখ্য রোগের সম্পর্ক রয়েছে, তবে আপনি যে বিষয়ে বিশেষজ্ঞ তার সাথে কোন কোন রোগ রয়েছে যার কারণে এই সমস্যাটি হতে পারে?
প্রথমে আপনার মতো ধরে আমি আজকে যারা দর্শক আমাকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আপনি জানেন যে আমাদের আসলে নানা কারণে পা ফুলতে পারে, পায়ে ব্যথা হতে পারে। তবে আমি যেহেতু একজন ভাস্কুলার সার্জন, আমার দিকটা থাকবে যে রক্তনালী সম্পর্কিত কোন রোগগুলোর কারণে আসলে পা ফোলে কিংবা পায়ে ব্যথা হয়। তো আমরা কমনলি যে রোগগুলো পাই, দেখা যায় যে হঠাৎ একটি মানুষ ভালোই ছিলেন, তিনি বিছানায় দীর্ঘদিন ধরে শুয়ে আছেন কিংবা একটা বিমান জার্নি করেছেন, হঠাৎ করে তার পাটা ফুলে উঠলো, ব্যথা হচ্ছে, একদম টেনে ব্যথা হচ্ছে এবং ফুলে টান টান হয়ে গেছে, এরকম একটা হতে পারে। আবার কি হতে পারে যে তার দীর্ঘদিন ধরে পা একটু হাঁটতে গেলে ফুলে, কিংবা লং জার্নি করলে ফুলে, কিংবা উনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন ফুলে, রাতে শোয়ার পর কিন্তু সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সেটা কিন্তু এক ধরনের ভাস্কুলার সমস্যা। আগেরটিকে আমরা যেমন বললাম ডিভিটি বা ডিপ ভেইন থ্রম্বোসিস, এক্ষেত্রে আমরা যেটা রাতে শোয়ার পরে কমে যাচ্ছে সেটাকে আমরা বলি সিভিআই বা ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি। এছাড়াও অনেক সময় ভাস্কুলাইটিস হলে কিংবা ত্বকের কোনো ইনফেকশন থাকলেও কিন্তু সেখানে পা ফোলার সমস্যা হতে পারে। অন্যান্য তো অনেক সমস্যা আছে, আপনি নিজে কার্ডিওলজিস্ট, আপনি জানেন হার্টের সমস্যা হতে পারে, কিডনিজনিত সমস্যা হতে পারে, থাইরয়েড হরমোনজনিত সমস্যা হতে পারে।
জি জি,
তবে আমরা আসলে আমাদের দৃষ্টি দিতে চাই এই ভেরিকোজ ভেইন বা সিভিআই, এটার কারণে যে পা ফোলে এবং ডিভিটির কারণে যে পা ফোলে, সেই বিষয়টা আমরা একটু গুরুত্ব দিতে চাই।
আচ্ছা আচ্ছা, তারও আগে যদি আমি একটু জানতে চাই আপনার কাছে যে আপনি ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞ, তার মানে কি এই যে আপনি যত রকম রক্তনালী রয়েছে সেই সব রক্তনালীর রোগগুলো নিয়ে কাজ করেন এবং পায়ে অসংখ্য রক্তনালী রয়েছে, এ সম্পর্কে একটু বিস্তারিত বলবেন দর্শকদের? জি
দর্শকদেরকে বলার জন্য যেটি বলা যায় সেটি হচ্ছে যে আমরা রক্তনালী বিশেষজ্ঞ, ভাস্কুলার সার্জন আমরা নিজেদেরকে পরিচয় দেই। অনেকে হয়তো জানেন না যে রক্তনালীগুলোই বা কি, ভাস্কুলারই বা কি। বাংলা আসলে রক্তনালী, শিরা এবং ধমনী আছে, আছে লসিকা গ্রন্থি। আমাদের শরীরে আসলে অসংখ্য রক্তনালী আছে। এগুলোর মূল কাজ হচ্ছে হার্ট থেকে যে রক্তটি বের হচ্ছে সেটির মাধ্যমে পুষ্টি সারা দেহে পৌঁছে দেওয়া, একই সঙ্গে দেহের যে বর্জ্য পদার্থগুলো আছে সেটিকে কিন্তু হার্টে ব্যাক করে নিয়ে আসে।
জি,
অর্থাৎ আমরা অনেক সময় দুষ্টুমির ছলে বলি যে আমরা আসলে পানির লাইনের ডাক্তার। যেরকম পানির লাইনের মিস্ত্রি আছে, আমরা এরকম রক্তনালীর লাইনের মিস্ত্রি হিসেবে সার্জন।
আচ্ছা, সেরকম রক্ত।
তো এই রক্তনালীগুলোতে নানা ধরনের রোগ হতে পারে। হার্টের রক্তনালীতে যেরকম ব্লক হয়, ব্রেইনের রক্তনালীতে যেরকম ব্লক হয়, হাতে পায়ের রক্তনালীতেও ব্লক হয়, পেটের রক্তনালীতেও ব্লক হয়। এছাড়াও নানা ধরনের রোগ আছে, সেগুলো নিয়ে আমরা মূলত কাজ করি।
আচ্ছা দর্শক, আমরা যেটি জানলাম যে আমাদের শরীরে জালের মতো বিস্তৃত অসংখ্য রক্তনালী রয়েছে এবং এইসব রক্তনালীতে হতে পারে নানান ধরনের রোগ। এইসব রোগ নিয়ে বিশেষায়িত যে আমাদের যে বিভাগটি রয়েছে তার নাম হচ্ছে কি ভাস্কুলার সার্জারি বিভাগ, এবং ভাস্কুলার সার্জারি বিভাগে কাজ করছেন ডাক্তার সাকলাইন।
বিভাগগুলো আছে।
এবং আপনি একটি রোগের কথা বলেছেন যেটি খুব কমনলি হয়ে থাকে, সেটি হচ্ছে গিয়ে ভেরিকোজ ভেইন। এই ভেরিকোজ ভেইন সম্পর্কে আমাদের দর্শকদের বিস্তারিত একটু বলবেন।
হুম হুম হুম।
তবে সম্ভবত আমাদের দর্শকদের একটা ফোন এসেছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা জি, প্লিজ প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক, আপনার টেলিফোনের ভলিউমটা একটু কমিয়ে নেবেন, আমরা আপনাকে ক্লিয়ারলি শুনতে পাবো।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
বলুন প্লিজ।
স্যার আমার ওই পায়ে, ডান পায়ের হাঁটুটা, আমার ডান পায়ের হাঁটুটা নামাজের সিজদায় গেলে বা হাঁটা চলা গেলে পায়খানা গেলে স্যার কষ্ট করে হাঁটুটা ফুললে উঠে। তো ওই আমি হাসপাতালে গেছিলাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তো মঠবাড়িয়া, তো ওখান থেকে কিছু ঔষধ দিচ্ছে, গ্লাইসিন ইঞ্জেকশন দিছিল,
আচ্ছা জি,
জি, আমরা আসলে হাঁটুর
গ্লাইসিন ইঞ্জেকশন ওই দিলে স্যার
আমরা বুঝতে পেরেছি
ব্যথা অনেকগুলো বলেছি।
ভালো থাকে আবার যাইছে।
ভাই, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। শুনুন কি সম্ভাব্য উত্তর রয়েছে, প্লিজ।
প্রথমে দর্শক যারা আছেন তাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ পায়ে ব্যথা মানেই আসলে ভাস্কুলার সার্জন না। কারো যদি হাঁটুতে ব্যথা থাকে, এবং ব্যথাটা শুধু হাঁটুতেই থাকে, আমার মনে হয় সেই ক্ষেত্রে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ কিংবা ফিজিক্যাল মেডিসিন নিয়ে যারা কাজ করছেন, এমনকি রিউমাটোলজিস্ট যারা আছেন, আপনি তাকে দেখাতে পারেন।
জি,
হাঁটুর ব্যথা সাধারণত ভাস্কুলারের সাথে সরাসরি যায় না, আমরা সে ব্যথাগুলো নিয়ে কথা বলবো অবশ্যই।
আমরা রক্তনালী রোগ নিয়ে কথা বলছি। যে আমি আপনাকে ভেরিকোজ ভেইন সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম, রোগটা কি?
ভেরিকোজ ভেইন আসলে আমরা যদি একটু ছবির দিকে তাকাই, যাদের খুব ভয় না লাগে ছবি দেখলে তারা দেখতে পারেন, দুর্বল চিত্তের জন্য নয়। আমরা যদি একটু ছবির দিকে তাকিয়ে দেখি, দেখব যে পায়ের শিরাগুলো কেমন ফুলে আঁকা মাঁকা হয়ে আছে, একবারে কি সুন্দর, অনেকে সাধারণ মানুষ বলে যে রগ ফুলে গেছে। তো এটিকে এক কথা বলে ভেরিকোজ ভেইন। আমরা এটার বাংলা নামকরণ করেছি বক্র শিরা কিংবা আঁকা বাঁকা রক্তনালী। আসলে কি হয়, যাদের আমরা জানি যে আমাদের হার্ট থেকে রক্তগুলো পায়ের দিকে যাচ্ছে, সে রক্তগুলো আবার ফেরত আসছে একটা ঝর্ণার মতো। কিন্তু কখনো কখনো দেখা যায় যে ফেরত আসার যে রক্তটা, এটি কিন্তু গড গিফটেড একটা সিস্টেম আছে যে সেগুলো পায়ের নিচের দিকে আর যেতে পারে না, একবার উপরে উঠে গেলে দরজা বন্ধ হয়ে যায়, আর পিছনে যেতে পারে না। কারো কারো ক্ষেত্রে জন্মগতভাবে রক্তনালীর ভালভগুলো দুর্বল থাকে।
আচ্ছা,
এই দুর্বল যাদের রক্তনালীগুলো আছে, সেই ব্যক্তিটি যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ করেন অথবা তার পেটের মধ্যে কোনো চাকা যদি হয় বা কোনো টিউমার যদি হয়, তাহলে কিন্তু তার পায়ের রক্তনালীগুলো এরকম আঁকাবাঁকা হয়ে যেতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি আসলে দর্শক আপনাদের মধ্যে যারা আছেন শিক্ষকতা পেশার সাথে জড়িত কিংবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, যেমন ট্রাফিক পুলিশ, আপনি জানেন যে এটাকে ট্রাফিক পুলিশ ডিজিজ বলা হয়, কারণ ট্রাফিক পুলিশরা দাঁড়িয়ে থাকে বলেই তাদের এটা বেশি হয়।
আচ্ছা,
কিন্তু এখন আর ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকে না, এখন শিক্ষক দাঁড়িয়ে থাকে, আপনি সার্জন, কার্ডিওলজিস্ট, আপনি ইন্টারভেনশনিস্ট, আপনাকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে, বিশাল একটা লিড গায়ে দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
জি, দীর্ঘক্ষণ সময় ধরে দাঁড়িয়ে থাকতে হয়। জি,
যারা সিস্টার বা নার্স তারাও দাঁড়িয়ে থাকছে, ওটি বয়রা দাঁড়িয়ে থাকছে, একজন আর্মি দাঁড়িয়ে থাকছে।
আচ্ছা,
বিশেষ করে আমাদের দেশে গার্মেন্টস যারা কর্মী আছেন, পোশাক কর্মী যারা, তারা কিন্তু দাঁড়িয়ে থাকেন।
দাঁড়িয়ে থাকলে কি হয় তখন রক্তনালীগুলোর?
দাঁড়িয়ে থাকলে যেটা হয়, তার পায়ের নিচের দিকে রক্তের চাপটা অনেক বেড়ে যায়, যেহেতু তার ভালভগুলো দুর্বল, রক্তটা উপর দিকে ফেরত আসতে পারে না।
জি,
এই যে রক্তের যখন বাড়তি চাপ মূল শিরা থেকে বের হয়ে এই চাপটা তখন চিকন যে শিরাগুলো আছে চামড়ার নিচে, সেখানে চাপটা চলে আসে।
চাপ, আচ্ছা,
যেমন আপনি মেইন রোডে জ্যাম হয়ে গেছে, গাড়িগুলো সব গলিতে ঢুকে যায়, চাপ বেড়ে যাচ্ছে, ঠিক একই রকম পায়ের রক্তনালী থেকে চাপটা এসে স্কিনের নিচের যে চিকন রক্তনালীগুলো আছে সেখানে চলে আসে।
তখন গলিতে চাপ বেড়ে যাচ্ছে, একই রকম ভাবে। আচ্ছা, তা আপনি তো বললেন যে যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে তাদের বেলায় এটা হতে পারে, আর কি কোনো কারণ রয়েছে? বা জি জি
আমি যেমনটি বলেছি, যেমন একজন মা প্রেগনেন্ট, ওনার পেটের মধ্যে একটা বাচ্চা আছে, তার পেটের প্রেশার কিন্তু বেড়ে যাচ্ছে, তারও কিন্তু পা ফুলে যাবে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে লক্ষণ উপসর্গগুলো কিভাবে দেখা দিতে পারে? শুরুতেই কি এরকম ফুলে যাবে?
এটা খুবই একটা ইন্টারেস্টিং। আমাদের দেশে যারা দর্শক আছেন দেখবেন আপনি খেয়াল করলে যে প্রথম উপসর্গটা হয় ঘুমের মধ্যে পা টান খায়, এবং টান খায়।
জি, পা টান খায়,
অনেকে বলে যে আমি ঘুমাচ্ছি, হঠাৎ করে এমন জোরে মাংসপেশি টান দিল যে সে একদম ওরে বাবারে ওরে মারে বলে উঠে পড়ে। একটা সময় কিছুক্ষণ 2 মিনিট রেস্ট নেয়, পাটা কিন্তু ঠিক হয়ে যায়।
এটা তো অনেকেরই হয়, অনেকে ভাবেন যে মাংস আঁকড়ে গেছে।
এটা অনেকেরই হয় এবং তাদের একটা ধারণা হয় মাংস আঁকড়ে গেছে।
জি
তারা মনে করে যে দেখবেন নিজেরাই বলে দেয় যে তুমি মনে হয় ঘুমাওনি ঠিক পজিশনে, কিংবা তুমি পানি কম খেয়েছো, তোমার শরীরে লবণের ঘাটতি আছে, এগুলো হয়।
জি জি,
এটা আসলে সিভিআই বা ভেরিকোজ ভেনের একেবারে প্রাথমিক পর্যায়ে। নেক্সট স্টেজে গিয়ে যেটা হয়, তার পাটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ভারী ভারী লাগে, এবং হাঁটতে গেলে মনে হয় কেউ টেনে ধরছে।
আচ্ছা, আচ্ছা, আমাদের দর্শকের একটা ফোন আছে, আমরা এই মাঝপথে আপনাকে একটু থামালাম।
জি প্লিজ। জি
আমরা আবার দর্শক আমরা শুনবো ভেরিকোজ ভেইনের লক্ষণগুলো কি কি, তার আগে আবার আপনাদের একটা ফোন নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি উর্মি বলছি ঝিনাইদহ জেলা থেকে।
জি উর্মি বলুন।
আমার সমস্যা হচ্ছে, আমি জানি না আপনাদের আজকের অনুষ্ঠানের বিষয়ের সাথে কতটা সংশ্লিষ্ট, তবে যেহেতু ভাস্কুলার সার্জন ডক্টর এসেছেন এখানে গেস্ট হিসেবে, তাই বলছি। আমার পায়ে বিশেষ করে সমস্যাটা হয়, শিরায় টান লাগা যে সমস্যাটা প্রায় সময় হয়। মানে আমি উঠতে বসতে বা সকালবেলা বিশেষ করে ঘুম থেকে ওঠার পর যে আড়মোড়া ঘুম একটা ব্যাপার থাকে, তখন আমার প্রায় প্রায় সময় শীত টান লাগে এবং প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমি আর নড়াচড়া করতে পারি না এবং প্রচন্ড পেইন হয়। এছাড়া হাতে হোক ঘাড়ে হোক প্রায় প্রায় সমস্যাটা হয়। এটার জন্য কি করা যায় এটা জানতে চাচ্ছি।
জি উর্মি, জি ধন্যবাদ উর্মি আপনার প্রশ্নের জন্য, এবং আপনি কষ্ট পাচ্ছেন বোঝাই যাচ্ছে।
ডক্টর যদি আমাকে আনসার করেন প্লিজ।
আমরা এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে দিব, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটা বিরতি। আমাদের সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। দর্শক, বিরতির পর আবারও আপনাদের স্বাগতম mytv My Health অনুষ্ঠানে। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে পায়ে ব্যথা ও পা ফোলা সমস্যা। আর এ ব্যাপারে আপনাদেরকে বিশেষজ্ঞের মতামত দেবার জন্য স্টুডিওতে আজকে রয়েছেন doctor SMG Saqlain Russell, vascular surgery বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক এবং সহযোগী কনসালটেন্ট, ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট। দর্শক, বিরতির ঠিক আগেই আমাদের একজন বোন উর্মি ফোন করেছিলেন এবং জানতে চেয়েছিলেন তার পায়ের কিছু সমস্যা হচ্ছে, সে ব্যাপারে সমাধান। শোনা যাক উর্মি, আপনার জন্য কি সমাধান রয়েছে ডাক্তার সাকলাইনের পক্ষ থেকে, প্লিজ।
জি উর্মি, আপনার জন্য আসলে সমবেদনা জানাচ্ছি যে আপনি ব্যথায় অনেক ভুগছেন। তবে আপনার মতো আমরা প্রায় সময় একটা প্রবলেমে পড়ি, সেটি হচ্ছে যে রগ, শিরা এবং মাংসপেশিকে সবাই এক করে ফেলে। রক্তনালী বলতে অনেকে মনে করে রগের ডাক্তার, কেউ বলে যে মাংসপেশিকে রগ বলে ফেলে, কেউ আবার মানে নর্মাল একটা মাংসপেশিতে ব্যথা হচ্ছে সেটাকে শিরা বলে। তো কেউ যখন বলে শিরাতে টান খায়, আসলে ওটা শিরা কিনা আমরা কনফিউশনে পড়ি।
জি
তো আমরা ধরে নিচ্ছি আপনি পায়ে টান খান। যদি আপনার এই পা টান খাওয়ার সাথে আরও কয়েকটি উপসর্গ থাকে, যেমন আপনার পা ভারী ভারী লাগে, হাঁটতে গেলে মনে হয় কেউ পেছন থেকে টেনে ধরছে, পাগুলো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ফুলে যায়, রাতে শোয়ার পর দেখা যায় যে ফোলাটা একদম চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা মনে করি একজন ভাস্কুলার সার্জন আপনাকে দেখানো উচিত। এবং মোটামুটি ভেরিকোজ ভেনের এটাই কিন্তু উপসর্গ, রক্তনালীগুলো আঁকা বাঁকা থাকে, যেমনটি আমরা ছবিতে দেখিয়েছি।
জি
একটা পর্যায়ে কিন্তু এই রক্তনালীগুলো অনেক বড় হয়ে যায়, এখান থেকে ব্লিডিং হতে পারে, ঘা হতে পারে, গ্রামে গঞ্জে যেটিকে বিখাউজ আলসার বলে, কখনো ভালো হয় না, সেই ঘাটা কিন্তু এখানে হয়, যদি চিকিৎসা এটি ভালো হয়।
জি আচ্ছা আচ্ছা, এই যে ভেরিকোজ ভেইনের কথা বলছেন, আপনি বেশ কিছু কথা বলেছেন, এর লক্ষণ উপসর্গগুলো কি, কেন হয়, চিকিৎসা কি রয়েছে?
চিকিৎসার ক্ষেত্রে আমরা বলি যে চিকিৎসা না করলে কি হয়, একটা তো বললাম যে ঘা হয়, আরেকটা হচ্ছে যে যারা অনেকে আছেন যে প্রতিরক্ষা বাহিনীতে যেতে চান, আর্মি, পুলিশ, তারা কিন্তু ভেরিকোজ ভেইন থাকলে যেতে পারেন না, তাকে চিকিৎসা নিয়ে যেতে হয়।
আচ্ছা,
বিদেশে যেতে যাচ্ছেন, ভেরিকোজ ভেইন থাকলে যেতে পারবেন না, সেক্ষেত্রে আমরা বলি তাদেরকে চিকিৎসা নিতে। এবং চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে সারা পৃথিবীতে যত ধরনের চিকিৎসা পদ্ধতি আছে সবগুলো কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল। যেমন আমরা আগের সারা দেশে যেরকম এখন একটা অপারেশন হয় যে আমরা কেটে ছেড়ে বের করে ফেলা হয়, এখন কিন্তু আমরা সেটা করছি না, আমরা লেজার দিয়ে পুরোটা কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই কিন্তু ভালো করে দিচ্ছি।
তাই? আচ্ছা,
এমনকি রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন আছে, মেকানোকেমিক্যাল অ্যাবলেশন আছে, আধুনিক যে পদ্ধতিগুলো সহজ মূল্যে সফলভাবে আমরা করছি।
এবং এগুলো কি ইব্রাহিম কার্ডিয়াকে আছে এই ফ্যাসিলিটিসগুলো?
জি, ইব্রাহিম কার্ডিয়াক এগুলো আছে, বেসরকারি পর্যায়ে আছে। আমরা চেষ্টা করছি যে স্বল্প মূল্যে কিভাবে রোগীদেরকে এই রোগটা নিয়ে সাহায্য করা যায়।
জি। আচ্ছা আচ্ছা, আমরা তো ভেরিকোজ ভেইন নিয়ে অনেক কথা শুনছি, এর চিকিৎসা কি রয়েছে, আধুনিক কি রয়েছে, একে প্রিভেন্ট করার জন্য কি করণীয় যাতে করে এই ধরনের সমস্যা না হয়?
প্রিভেন্ট করার জন্য আমরা বলি যে হ্যাঁ, আপনাকে রোগের প্রাথমিক পর্যায়ে আপনি এই ধরনের যাদের উপসর্গ, পা টান খাচ্ছে, পা ফুলে যাচ্ছে, শোয়ার পরে ভালো লাগছে কিংবা শিরাগুলো আঁকা বাঁকা দেখা যাচ্ছে, তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না বা দাঁড়িয়ে থাকার পেশা বদল করবেন, ওজন বেশি থাকলে কমাবেন এবং তাকে বিশেষ এক ধরনের মোজা পরতে দিই আমরা, সেটা কিন্তু তার জন্য অনেক উপকারী। এছাড়াও তার পায়ের কিছু আমরা ব্যায়াম শিখিয়ে দিই, এই নিয়মগুলো মানলে তিনি দীর্ঘদিন ভালো থাকতে পারেন, সাধারণত তার খুব একটা জটিলতা আসে না।
আচ্ছা, আর তারপর তো ভালো চিকিৎসা রয়েছেই।
জি জি
দর্শক, আমরা ভেরিকোজ ভেইন নিয়ে অনেক কথা শুনলাম, এবার পায়ের আর কি কি কমন রোগ রয়েছে যার জন্য ভাস্কুলার সার্জনদের শরণাপন্ন হতে হয় সেসব সম্পর্কে শুনি। একটা আপনি বলছিলেন যে রক্তনালীতে ব্লক, আমরা তো শুনি যে হার্টের রক্তনালীতে চর্বি জমে স্টেনোসিস হয়, যেটাকে সাদামাটা ভাষায় আমরা অনেক সময় ব্লক বলি। এরকম কি হাতে পায়ে রক্তনালীতেও ব্লক হতে পারে?
জি, ধন্যবাদ। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন যে দর্শক আপনাদের জানিয়ে রাখি যে পায়ের রক্তনালীতে ব্লক শুনতে নতুন লাগতে পারে, কিন্তু আমরা জানি যে হার্টে ব্লক হয়। তো হার্টের রক্তনালীগুলো যখন বন্ধ হয়ে যায় সেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক, ব্রেনের রক্তনালীগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু সেটাকে আমরা বলি স্ট্রোক, একইভাবে পায়ের রক্তনালীগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু সেটাকে আমরা বলি পা অ্যাটাক। এবং এই এখানেই শুরু হয় ব্যথা, এই অ্যাটাকের সঙ্গে একটা ব্যথার সম্পর্ক আছে। দর্শক হঠাৎ করে দেখবেন আপনাদের মধ্যে কেউ আছেন যে তীব্র পায়ে ব্যথা, একদম ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় একটু পরে ব্যথার তীব্রতা একসময় পা ঠান্ডা হয়ে যায়। এ ধরনের সমস্যা কাউকে দেখা দিলে আমরা বলি যে হঠাৎ করে তার ব্লক হয়েছে।
জি
মূলত আমাদের দেশে যাদেরকে পাওয়া যায় তাদেরকে বলা হয় দীর্ঘস্থায়ী ব্লক। এদের ক্ষেত্রে যেটা হয় যে তিনি হাঁটতে যাচ্ছেন, কিছুক্ষণ যাওয়ার পরে ব্যথা হচ্ছে, উনি বিশ্রাম নিলেন, ব্যথা চলে যাচ্ছে, আবার উনি হাঁটছেন, দেখা যায় প্রাথমিক অবস্থায় দেখা যায় ওই সময় উনি 1 কিলো হাঁটতে পারলেন, আস্তে আস্তে কিন্তু হাঁটার পরিমাণ তার কমে যাবে।
জি। আচ্ছা, প্রাথমিক অবস্থায় কাদের বেলায় এই সমস্যাগুলো বেশি হয়?
এটি সাধারণত দুইভাবে আমরা চিন্তা করি। একটা হচ্ছে যে যাদের বার্জার ডিজিজ হয় এদের অল্প বয়সে হয়, 20 22 18 বছর বয়স হয়, যেটি বার্জার ডিজিজ বলতো, আগে পা কেটে ফেলতো, এখন আর সেটিকে বার্জার ডিজিজ আমরা দেখছি যে বেশিরভাগই বার্জার ডিজিজ না, এটি অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ।
জি। হুম। জি।
এবং কাদের হয়, যাদের আসলে দেখা যাচ্ছে যে রক্তে চর্বির পরিমাণ বেশি, যিনি সেডেন্টারি ওয়ার্কার, খুব বেশি পরিশ্রমের কাজ করেন না, প্রচুর ধূমপান করছেন কিংবা ড্রিঙ্কসে আসক্ত আছেন, ডায়াবেটিস আছে, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ আছে, এদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে।
ধূমপান করছেন বা ডায়াবেটিস, তাদের বেলায় এই সমস্যাগুলো বেশি হতে পারে। আমরা আরো শুনবো আপনার কাছ থেকে, অনেক ইন্টারেস্টিং কথা বলছেন। আমরা তার আগে দর্শকদের আরেকটা ফোন নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক দুঃখিত, ফোনটা কেটে গেছে, আপনি আবার চেষ্টা করুন, আমরা আপনার অপেক্ষায় থাকলাম। ডাক্তার সাকলাইন, আপনি বলছিলেন যে পায়ের রক্তনালীতে স্টেনোসিস হতে পারে, সাধারণ ভাষায় আমরা বলি ব্লক, তো এর কি চিকিৎসা রয়েছে?
চিকিৎসা বলতে চিকিৎসার
আচ্ছা, চিকিৎসার আগে একটু আপনার কাছে আবার জানতে চাই যে এই যে আপনি বললেন যে ভেরিকোজ ভেইন বা ডিপ ভেইন থ্রম্বোসিস, তারপর আমি স্টেনোসিস বা ব্লকের কথা বললেন, এগুলোকে নির্ণয় করার জন্য কি পরীক্ষা নিরীক্ষা রয়েছে?
আমরা ব্লক বা ভেরিকোজ ভেইন নির্ণয় করার জন্য প্রথমে করি একটা আমরা ডুপ্লেক্স পরীক্ষা করি। এটা ভাস্কুলার সার্জনরা অনেক দক্ষতার সাথে করে থাকেন। এই ডুপ্লেক্স পরীক্ষার পর আমরা পায়ের বা হাতের এনজিওগ্রাম করি, এটাও ভাস্কুলার সার্জনদের বিশেষ দক্ষতা রয়েছে।
আচ্ছা
কার্ডিওলজিস্ট কিংবা যারা অন্যরা আছেন তারাও ভালো করছেন।
আচ্ছা, তার মানে এই পরীক্ষা নিরীক্ষাগুলো করা যায়।
এর পরীক্ষাটা এনজিওগ্রাম করার চিকিৎসা একদম হার্টের মতো, হার্টে যেরকম বাইপাস করা হয় আমরাও বাইপাস করে দিই, হার্টে যেরকম রিং পরানো হয় বা স্ট্যান্ডিং করা হয় আমরাও সেরকম করে দিই।
চিকিৎসার কথা বলছিলেন আপনি, পায়ের রক্তনালীতে স্টেনোসিস বা ব্লক হলে রিং পরানো যায়?
রিং পরানো যাচ্ছে একই না, এটি পায়েও যাচ্ছে হাতেও যাচ্ছে, এবং একই সঙ্গে যে বাইপাস যেরকম হার্টে হয় এখানে হয়।
ও, আমরা তো জানি খালি হার্টে পরানো যায়। আচ্ছা জি,
পার্থক্য হচ্ছে যে আমরা কারো রক্ত পায়ে তার নিজের রক্তনালী দিয়ে আমরা বাইপাস করে দিই।
এই কাজগুলো কারা করেন? আপনারাই করেন?
এগুলো আমরা ভাস্কুলার সার্জনরাই করছি এবং তারা অনেক দক্ষ এই বিষয়ে কাজ করার জন্য।
আচ্ছা
আমাদের একসময় ছিল না বলে অন্যান্য বিভাগের সার্জনরা, জেনারেল সার্জনরা থেকে অনেক বেশি হেল্পফুল, এখনও তারা হেল্প করছেন এই বিষয়টিতে।
জি, আমি আবার একটু কোয়েশ্চেনটা করি আপনার কাছে যে আমরা সার্জনের নাম শুনেছি যে কেউ পেটের সার্জারি করেন, কেউ বুকের সার্জারি করেন, কেউ হার্টের সার্জারি করেন, আপনারা ভাস্কুলার সার্জন মানে রক্তনালীর সার্জারি করেন, তাই তো?
জি, এবং এই প্রশ্নটি ধরার আগে আরেকটা জায়গায় যাই যে যত সার্জন আছে অপারেশন করতে গেলে একটা ভয় পান, ব্লিডিং হবে না তো, রক্তপাত হবে না তো, কারণ রক্তনালী যদি কেটে যায় রক্তপাত হবে।
জি, কেটে যায়, হ্যাঁ।
আর আমরা ভাস্কুলার সার্জনরা ওই রক্তনালীটাতেই অপারেশন করি। সো যেখানেই রক্তনালী সেখানেই আমরা আছি।
আচ্ছা, কাজে আপনারা রক্তনালী বিশেষজ্ঞ। আচ্ছা, ভাস্কুলার সার্জারির সুযোগ সুবিধা বাংলাদেশে কেমন রয়েছে এবং ইব্রাহিম কার্ডিয়াক সেন্টারে আপনারা কি ধরনের সুযোগ সুবিধার আয়োজন করেছেন আমাদের মানুষদের জন্য?
সত্যিকার অর্থে বাংলাদেশে ভাস্কুলার সার্জনের সংখ্যা একেবারেই কম। আপনি জানেন যে ভেরিকোজ ভেইন থেকে শুরু করে পায়ের রক্তনালীতে ব্লক এবং রক্তনালীর বিভিন্ন টিউমার থেকে শুরু করে এমনকি কিডনি ডায়ালাইসিস রোগীদের জন্য ফিস্টুলা তৈরির ক্ষেত্রে ভাস্কুলার সার্জনদের অনেক বড় একটা ভূমিকা আছে। কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশে এই মুহূর্তে সর্বসাকুল্যে ভাস্কুলার সার্জনের সংখ্যা সর্বসাকুল্যে 2 ডজন বলা যেতে পারে, মাত্র 24 জনের মতো, মাত্র 24 জন।
মাত্র 24 জন, 16 কোটি মানুষের জন্য।
তাও আবার হয়তো আরও সামনে আসবেন, অনেক বেশি ডেভেলপড হবে।
আচ্ছা,
সরকারি পর্যায়ে নেই, খুব দুটো বা তিনটি সেন্টার আছে। বেসরকারি পর্যায়ে আনুষ্ঠানিকভাবে আমরা সম্প্রতি ইব্রাহিম কার্ডিয়াকে একটি সেন্টার খুলেছি ভাস্কুলার।
ইব্রাহিম কার্ডিয়াক নিয়ে একটু কোয়েশ্চেন করতে চাই। বারডেম হাসপাতালের সাথে লাগোয়া ইব্রাহিম কার্ডিয়াক সেন্টার, যেটি হার্টের চিকিৎসা করে, সেখানে আপনাদের ডিপার্টমেন্ট রয়েছে?
জি জি, সেখানে ডিপার্টমেন্ট আমরা খুলেছি সম্প্রতি ভাস্কুলার সার্জন, এবং লন্ডনের একজন সার্জন, বাংলাদেশি সার্জন, তিনি দীর্ঘদিন ধরে সেখানে আছেন, ম্যানচেস্টার একটি হসপিটালের প্রধান ডাক্তার মাহবুব কুদ্দুস, তিনি আমাদের ভিজিটিং এবং চিফ হিসেবে আছেন। আমি জয়েন করেছি সম্প্রতি এবং সেখানে সব ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা চালু করেছি এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে একদম স্বল্প মূল্যে, যাতে আমাদের দেশের সাধারণ মানুষের চিকিৎসার সুযোগটা গ্রহণ করতে পারে।
জি, আচ্ছা, এটা তো জেনে আমরা জেনে খুশি হলাম যে ভাস্কুলার সার্জারির সুযোগ সুবিধা বাংলাদেশে চালু হয়েছে, শুরু হয়েছে এবং ইব্রাহিম কার্ডিয়াক সেন্টারেও এটি।
এবং ইনশাল্লাহ সামনের দিকে আরও হবে, কারণ আমাদের চাওয়াই হচ্ছে যে তিনটা, এক, আমাদের মাধ্যমে রুগীদের কিছু উপকার হবে, কিছু সার্জন তৈরি হবে, স্বল্প মূল্যে এটা চিকিৎসা সেবা হবে।
জি জি, শেষ প্রশ্ন আপনার কাছে যে কোন কোন রোগ সম্পর্কে, রোগের নামগুলো আপনি আবার বলবেন, দর্শকদের সচেতন করতে চান।
দর্শক, আপনাদেরকে সচেতন করার ক্ষেত্রে প্রথমে যেটি বলবো যে কারো যদি পায়ের মাংসপেশিতে টান খায় কিংবা পায়ের শিরাগুলো আঁকা বাঁকা হয়, শুরুতেই কিন্তু একজন ভাস্কুলার সার্জন আপনাকে দেখানো উচিত। একই সঙ্গে ব্যথার ক্ষেত্রে যেটি বললাম যে পায়ের মাংসপেশিতে ব্যথা, হাঁটু বা অন্য কোথাও ব্যথা না, মাংসপেশিতে যদি ব্যথা হয়, হাঁটতে গেলে যদি বেশি ব্যথা বাড়ে, কিংবা কারো পায়ের আঙ্গুলে ঘা আছে, গোড়ালিতে ঘা আছে, পায়ের গোড়ালিগুলো কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন ভাস্কুলার সার্জন দেখানো উচিত। একই সঙ্গে যাদের কিডনি রোগ আছে, ডায়ালিসিস প্রয়োজন, ফিস্টুলা তৈরির ক্ষেত্রে কিন্তু একজন ভাস্কুলার সার্জন অনেক বেশি দক্ষতা দেখাতে পারেন।
আচ্ছা, ডাক্তার সাকলাইন রাসেল, সহকারী অধ্যাপক এবং সহযোগী consultant, Ibrahim Cardiac Centre and Research Institute, এবং সেখানে ভাস্কুলার সার্জারি ডিপার্টমেন্ট আপনারা চালু করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। দর্শক, আপনাদের পক্ষ থেকেও ডাক্তার সাকলাইন রাসেলকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদেরকে আজকে। আমরা আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তু রেখেছিলাম যে পায়ের ব্যথা এবং পা ফোলা। দর্শক দেখলেন তো, এই সামান্য এই যে সমস্যা, এখান থেকে আমরা বেরিয়ে আসলো আমাদের এই আজকের আলোচনায় কত ইম্পর্টেন্ট সব কথা, কত নতুন সব রোগের নাম, ডিপ ভেইন থ্রম্বোসিস কিংবা ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি কিংবা ভেরিকোজ ভেইন কিংবা পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ বা রক্তনালীর স্টেনোসিস, কত ইম্পর্টেন্ট সব রোগের নাম বেরিয়ে আসলো। একটু সচেতন হন, যদি এই ধরনের কোনো লক্ষণ উপসর্গ আপনার দেখা দেয় তাহলে অবশ্যই দেরি না করে ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হন। সুস্থ থাকুন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের অনুষ্ঠান। ধন্যবাদ।